আপনার ছবিকে মাত্র এক ক্লিকে প্রফেশনালভাবে এডিটিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিকে ছবি এডিটিং হচ্ছে। বিভিন্ন কালার গ্রেডিং বা বিভিন্ন preset দিয়ে আপনার ইচ্ছামতো যে কোনো preset দিয়ে আপনার ছবিকে কালার গ্রেডিং করে আপনি ইচ্ছামতো এডিটিং করতে পারবেন আপনার মনের মতো। এবং কিভাবে আপনার ছবিকে এডিটিং করবেন পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং পাশে থাকুন। এবং এই ভিডিওটির মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবো কীভাবে এরকম এক ক্লিকে ফটো এডিটিং করবেন। সেই প্রসেসটি করার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনের গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে আসার পর আপনাকে সার্চ করতে হবে থ্রি ডি লুট লিখে আপনাকে প্লে স্টোরে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনার সামনে একটি লোগো আইকন অ্যাপসটি দেখতে পারবেন যে থ্রি ডি লুট মোবাইল যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই লোগোটি দেখে এই অ্যাপসটি আপনার ফোনে আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল করার পর অ্যাপসটি আপনার ফোনে আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনার সামনে একটি ইন্টারফেস শো করবে। এই যে নিচে দেখতে পারবেন ওপেন গ্যালারি যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর আপনার গ্যালারি থেকে যে ছবিটি এডিটিং করবেন সেই ছবিটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনার ছবিটি সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পর ওপরে দেখবেন যে মাঝখানে লুট যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে একটু লোড নেবে, একটু ওয়েট করবেন। সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। নিচের দিকে আপনাকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এই যে অপশনটি দেখতে পাচ্ছেন টপ টোয়েন্টি ফোর যে অপশনটি স্টার আকারে যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে আর একটু লোড নেবে, আপনাকে একটু ওয়েট করতে হবে। লোডিং হওয়ার পর আপনার সামনে আরেকটি ইন্টারফেস শো করবে। নিচে দেখতে পারবেন যে অসংখ্য preset, এক একটি প্রিসেটে ক্লিক করলে আপনার ছবিটি অটোমেটিক এডিটিং হবে। এখানে দেখতে পাচ্ছেন যে নিচে যে প্রিসেটগুলো, এখানে যদি আপনি ক্লিক করেন এক ক্লিকে আপনার ছবিটি প্রফেশনালভাবে এডিটিং হবে। এবং যে কোনো preset দিয়ে আপনার যে কোনো ইচ্ছা মতো যে কোনো preset দিয়ে ওপরে যে লাইট ব্রাইটনেস বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। যে কালার গ্রেডিং আপনার যে কোনো মনের মতো করে রেটিং করে নিতে পারবেন। রেটিং করে আপনার যে কোনো ফটোকে আপনি এডিটিং এভাবে করবেন অ্যাপসটি ডাউনলোড করে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আপনার ছবিটি এডিটিং হওয়ার পর উপরে দেখবেন যে টিক মার্ক যে অপশনটি দেখতে পাচ্ছেন ওপরে, উপরে টিক মার্ক যে অপশনটি দেখতে পাচ্ছেন ওপরে, এই টিক মার্ক ক্লিক করার পর যে যে সেভ টু গ্যালারি অপশনটি আসবে, এখানে ক্লিক করলেই আপনার ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। ধন্যবাদ। পরবর্তী সময়ে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করবেন।